নমস্কার, আমি স্বপ্না। আমার ঘরোয়া হেসেলে আপনাদের জানাই স্বাগত। আজকে করে দেখাবো পোলাও। তবে শুরু করা যাক। প্রথমে আমি বাসমতি চাল নিয়েছি,
তাহলে আধ ঘন্টা বার করে খেয়ে নিও।
তাতে জল দিয়ে বাসমতি চালটাকে ভালো করে ধুয়ে নিলাম। চালটাকে একবার ধুয়ে আবার জল দিয়ে আবার ধুয়েছি, ভালো করে ধুয়ে নিতে হবে চালটাকে। চাল ধোয়া হয়ে গেলে ওই চালের মধ্যে আমি আবার জল দিয়ে এক দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
না, একটা আমি করছি।
ভিজিয়ে নিয়ে গ্যাসে জল বসিয়ে দিয়ে জল ফুটে উঠলে তার মধ্যে চালটাকে ছেড়ে দিয়েছিলাম। চাল দিয়ে অল্প শক্ত থাকতে থাকতে ভাতটাকে নামিয়ে নিয়েছিলাম, নিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম। ঠান্ডা করতে দিয়ে একটু পেঁয়াজ কুচি ভেজে রেখে দিয়েছিলাম। ভেজে রেখেছিলাম পনিরও, একটু পেঁয়াজ কুচি ভেজে রেখে দিয়েছিলাম। একটা বাটিতে একটু দুধ ফুটিয়ে তার মধ্যে জাফরান কালার মিশিয়ে রেখেছি। গ্যাস অন করে তাতে একটু ঘি আর তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে ভাতটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। তারপর জাফরান ভেজানো দুধটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু গোলাপ জল। দিয়ে হালকা আঁচে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর ওর মধ্যে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। আমার পোলাও রান্না হয়ে গেছে। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ আসি, আবার দেখাবে নতুন কোনো রান্না নিয়ে।